ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে 2025 সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আজকে ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, এই মাছটিকে কি খাদ্য খাওয়াতে হবে, এটি আপনার কতদিনে বাজারজাত করতে পারবেন, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ছোট সাইজের পোনা পুকুরে চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের ভালো জাতের পোনা ক্রয় করে আপনারা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে হলে প্রথম অবস্থায় এটিকে খাদ্য খাওয়াতে হবে, ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে। তারপরে আপনার একটু 4 থেকে 5 ইঞ্চি সাইজ হলে এটিকে যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন। প্রথম অবস্থায় এটি ভাসমান ফিড খাবার খাওয়িয়ে চাষ করতে হবে। তা ভিউয়ার্স, আপনারা যারা ছোট ছোট মাছের পোনা পুকুরে চাষ করে লাভবান হতে চান, তারা অবশ্যই প্রথম অবস্থায় ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে। তারপরে আপনার একটু বড় সাইজ হলে এটিকে ময়লা আবর্জনা যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে 100% শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করে অধিক লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটির সাইজ দেখতে পাচ্ছেন, এটি 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 1000 পিসে 1 কেজি। যারা 1000 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন।